আপনারা দেখছেন today update news.
বাংলাদেশে ঘটে গেল বিপজ্জনক এক ভূমিকম্প, আতঙ্কে দেশবাসী। পাঁচ দশমিক সাত মাত্রার এক ভূমিকম্পে মৃত্যু ঘটেছে অন্তত দশ জনের, আহত হয়েছে শতাধিক। ভূমিকম্পের পর সোশ্যাল মিডিয়ায় একের পর এক ভিডিও দেখে আরো দ্রুত খবর ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে। কোথাও মানুষ দৌড়ে পালাচ্ছে, কোথাও বা ঘরের আসবাবপত্র ভেঙে তছনছ হয়ে যাচ্ছে, আবার কেউ বা ভয়ে এবং আতঙ্কে লাফিয়ে পড়েছেন ছাদ থেকে। ফলে আহতদের সংখ্যা বেড়েছে পাল্লা দিয়ে। কিন্তু সম্প্রতি ঘটে যাওয়া এই ভূমিকম্পই কি বাংলাদেশের সবচেয়ে বড় ভূমিকম্প, নাকি এর আগেও ঘটেছে এমন প্রাকৃতিক তাণ্ডব? কবে, কোথায়, কতবার ভূমিকম্পের আঘাতে বিধ্বস্ত হয়েছে বাংলাদেশ কেন্দ্রিক এই অঞ্চল? কি কি ক্ষয়ক্ষতি হয়েছিল সেসব ভূমিকম্পে? বাংলাদেশের বিধ্বংসী যত ভূমিকম্পের বিস্তারিত থাকছে আজকের বিশেষ এই আয়োজনে। ঢাকার পার্শ্ববর্তী জেলা নরসিংদীতে সৃষ্ট ভূমিকম্পে কেঁপে উঠেছে পুরো বাংলাদেশ। পাঁচ দশমিক সাত মাত্রার এই ভূমিকম্প যেন আবারও ভাবাচ্ছে বাংলাদেশকে। বিশেষ করে ঢাকা শহরে গড়ে ওঠা অনিরাপদ ভবনগুলোই এখন মাথা ব্যথার প্রধান কারণ। তবে এটাই যে শেষ ভূমিকম্প তা নয়, আবার এটি প্রথম কোনো মারাত্মক ভূমিকম্প তাও নয়। ইতিহাসে এমন অনেক ভূমিকম্পের দলিল রয়েছে যা আজও স্মরণীয় হয়ে আছে। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশের স্বল্প ও মাঝারি মাত্রার বেশ কিছু ভূমিকম্প হয়েছে, তবে এগুলোর কোনোটিতেই দৃশ্যমান ক্ষয়ক্ষতি ঘটেনি। ভূমিকম্পের ঝুঁকিপূর্ণ এলাকায় অবস্থান হওয়ায় বিশেষজ্ঞরা বরাবরই সতর্কতা দিচ্ছেন দুর্যোগের পূর্ব প্রস্তুতি গ্রহণ করতে। নিকট অতীতে বাংলাদেশে কোনো ভয়াবহ ভূমিকম্পের স্মৃতি না থাকলেও দেশের কয়েকশো বছরের ইতিহাসে রয়েছে বেশ কিছু বিধ্বংসী ভূমিকম্পের তালিকা। বিভিন্ন নথি ঘেঁটে পাওয়া বিগত শতকগুলোর সেসব ভূমিকম্পের সময়কাল ও বর্ণনা তুলে ধরা হলো আপডেট নাও এর দর্শকদের জন্য। বাংলাদেশের ভূখণ্ডে প্রথম বড় ধরনের ভূমিকম্প আঘাত হানে পনেরোশো আটচল্লিশ সালে। এর ফলে বর্তমানে চট্টগ্রাম ও সিলেটের অবস্থান যেখানে, এই অঞ্চলের নানা জায়গায় মাটি ফেটে দ্বিখণ্ডিত হয়ে যায়। সেখান থেকে দুর্গন্ধযুক্ত কাদা পানি বেরোনোর তথ্য পাওয়া যায়। তবে এই ভূমিকম্পের বর্ণনায় হতাহতের কোনো তথ্য লিপিবদ্ধ হয়নি। পরবর্তী শতকে ষোলশো বিয়াল্লিশ সালে এক শক্তিশালী ভূমিকম্পে সিলেট জেলার অনেক দালান কোঠা ক্ষতিগ্রস্ত হয়, তবে সেবারও মানুষের প্রাণহানির খবর পাওয়া যায়নি। বাংলাদেশের ইতিহাসে লিপিবদ্ধ হওয়া অন্যতম বড় ভূমিকম্পটি ঘটে সতেরোশো বাষট্টি সালের এপ্রিল মাসে। উনিশশো আট সালের ইস্টার্ন বেঙ্গল ডিস্ট্রিক্ট গ্যাজেটিয়ার চিটাগাং এর তথ্য অনুযায়ী সতেরোশো বাষট্টি সালের ভূমিকম্পে চট্টগ্রাম জেলার অনেক জায়গায় মাটি ফেটে প্রচুর পরিমাণে কাদা পানি ছিটকে বেরোয়। পর্দাবন নামক জায়গায় একটি বড় নদী শুকিয়ে পড়ার বর্ণনাও পাওয়া যায় তখন। বাকর চনক নামের এক অঞ্চলের প্রায় দুইশো মানুষ তাদের গৃহপালিত প্রাণী সহ পুরোপুরি নিমজ্জিত হয় সমুদ্র গর্ভে। ভূমিকম্পের পরবর্তী সময় ভূখণ্ডের বিভিন্ন জায়গায় সৃষ্টি হয় অতল গহ্বর। মাটির নিচে কয়েক হাত গভীরতায় দেবে গিয়ে কিছু কিছু গ্রাম ভেসে যায় পানিতে। কথিত আছে সীতাকুণ্ডের পাহাড়ে দুটি আগ্নেয়গিরি উৎপন্ন হয়েছিল সেই ভূমিকম্পের প্রভাবে। আঠারোশো পঁচাশি সালে মানিকগঞ্জে আঘাত হানা প্রায় সাত মাত্রার ভূমিকম্পটি পরিচিত বেঙ্গল আর্থকোয়েক নামে। এর সম্ভাব্য উপকেন্দ্র ছিল ঢাকার একশো সত্তর কিলোমিটার দূরবর্তী সাটুরিয়ার কোদালিয়ায়। এই ভূমিকম্পের তীব্রতা এত বেশি ছিল যে ভারতের বিহার, সিকিম, মণিপুর ও মিয়ানমারেও অনুভূত হয়েছিল কম্পন। আঠারোশো সাতানব্বই সালের বারোই জুন সংঘটিত বিধ্বংসী ভূমিকম্পটি পরিচিত the great Indian earthquake নামে। রিক্টার স্কেলে যার মাত্রা ধারণ করা হয় প্রায় আট। উনিশশো তেইশ সালের বেঙ্গল ডিস্ট্রিক্ট গ্যাজেটিয়ার পাবনায় বর্ণিত তথ্য অনুযায়ী এই ভূমিকম্পে সিরাজগঞ্জে উপবিভাগীয় অফিসের উপরের তলা, কারাগার, ডাকঘর সহ নানা স্থাপনা ধ্বংস হয়। প্রায় সকল দালান স্থাপনা ক্ষতিগ্রস্ত হয় ভীষণভাবে। অ্যান্ড্রু ইউল অ্যান্ড কং এর পাটের ব্যাগের ফ্যাক্টরির ধূলিসাৎ হয়ে যায় এই ধাক্কায়। ভূপৃষ্ঠের নানা স্থানে চিট ধরে, অনেক কুয়া পরিপূর্ণ হয় ভূতল থেকে আসা পলিমাটি আর বালিতে। আঠারোশো সাতানব্বই সালের এই ভূমিকম্পটি পূর্ব দক্ষিণ লুসাই পর্বতমালা থেকে শুরু করে পশ্চিমে শাহবাদ পর্যন্ত সমগ্র বাংলা জুড়ে অনুভূত হয়েছিল, যার সম্ভাব্য মূল কেন্দ্র ছিল আসামের চোরাপুঞ্জির কাছাকাছি। ভূমিকম্পের স্থায়িত্বকাল ছিল জায়গা ভেদে ছয় সেকেন্ড থেকে পাঁচ মিনিট পর্যন্ত। চট্টগ্রামে স্থায়ী ছিল সবচেয়ে বেশি সময় ধরে। বাংলাপিডিয়ার তথ্য অনুযায়ী আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে শুধু সিলেট জেলাতেই মৃতের সংখ্যা ছিল পাঁচশো পঁয়তাল্লিশ জন। ঢাকা ময়মনসিংহ রেল ও সড়ক যোগাযোগ বিঘ্নিত হয় এর কারণে। রাজশাহী সহ পূর্বাঞ্চলের অন্যান্য জেলাও বেশ ক্ষতিগ্রস্ত হয়। তখনকার হিসাবে শুধু অর্থ সম্পত্তির ক্ষতি হয়েছিল প্রায় পঞ্চাশ লাখ টাকা। এছাড়া উনিশশো আঠারো সালে প্রায় সাত দশমিক ছয় মাত্রার একটি ভূমিকম্প হয় শ্রীমঙ্গলে, যা শ্রীমঙ্গল ভূমিকম্প নামে পরিচিত। উনিশশো পঞ্চাশ সালের পনেরোই আগস্ট আঘাত হানে আসাম ভূমিকম্প। বিংশ শতকের অন্যতম ভয়ানক এই ভূমিকম্পের মাত্রা ছিল আট দশমিক সাত। উনিশশো সাতানব্বই সালের বাইশে নভেম্বর চট্টগ্রামে ছয় মাত্রার একটি ভূমিকম্প ঘটে। বিংশ শতকে বাংলাদেশের শেষ উল্লেখযোগ্য ভূমিকম্পটি হয় মহেশখালী দ্বীপে।